ফাইনালি সব ছুটি ছাটা শেষ হয়ে যাওয়ার পর সুপার শপগুলো খুলেছে এবং আমরা চলে এসেছি সপরিবারে শপিং করার জন্য।
বাচ্চা।
দুই বাচ্চার সংসারে সারা দিন কত কিছু যে লাগে, খাবার দাবার, কাঁচা বাজার থেকে শুরু করে কত কিছু যে প্রয়োজন হয়, সেই সব কিছু দুজন মিলে কিনে এনেছি। আজকে আমি আপনাদের সঙ্গে আমাদের সেই Grocery Shopping এবং অর্গানাইজিং ব্লগটাই শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে মঙ্গলবার 22শে এপ্রিল। আগেই শেয়ার করেছি Australia আসার পর থেকে আমাদের ঘরে আলু, ডিম আর ডাল ছাড়া তেমন কোনো খাবার ছিল না। যেহেতু প্রথমেই আমাদের ফ্রিজ ছিল না, এরপরে ফ্রিজ আসলো এবং তখন শুরু হয়ে গেল ইস্টার হলিডে। 21শে এপ্রিল মানে সোমবার পর্যন্ত সেই হলিডে থাকায় আমরা কোনো ধরনের কোনো বাজার সদাই কোনো কিছুই করতে পারিনি, Grocery Shopping করতে পারিনি, আমাদের ফ্রিজ একদম খালি ছিল। তো আজকে এসেছি Grocery Shopping করতে উলওয়ার্সে, এটাকে উলিজও বলে ওরা। তো এখানে এসে আমি আমাদের দেশের কাঁচা বাজার তো তেমন কিছু পাচ্ছি না, শাকসবজি তো তেমন কিছু পাচ্ছি না। এই মরিচগুলো দেখে আমি অবাক হয়ে গেলাম, অল্প কয়েকটা মরিচের দাম এত। আর এখানে আদা নিতে এসে দেখি যে আদার এইটুকু একটা আদার দাম উঠেছে $6.5-এর মতো। সেটা দেখে আদা নিয়ে আপাতত বন্ধ রেখে আদা বাটা এবং রসুন বাটার যে ছোট ছোট দুটো বক্স পাওয়া যায়, ভাবলাম এই দুটোই নিয়ে নিই। আর এখানে শসা দেখে শসা নিতে গিয়ে দেখলাম যে এরকম লম্বা লম্বা অস্ট্রেলিয়ান গ্রোন কিছু শসা পাওয়া যাচ্ছে। তো আমি ভাবলাম why not this thing. Australia য় যেহেতু এসেছি, Australia য় চাষবাস হচ্ছে, Australia য় ফলন হচ্ছে, এমন জিনিস কেন খাবো না, কেন ইম্পোর্টেড জিনিসপত্র খাবো। তো এরপর মাছের সেকশানে আসলাম। মাছ কি নিব এখন পর্যন্ত খুব একটা বুঝে উঠতে পারিনি। কমন যে মাছ, মানে এখানে যে চিংড়ি মাছটা ছিল সেটার এক বক্স নিয়ে নিলাম। এটা রেডি টু কুক, কোনো কিছুই করতে হবে না, একদম ঝামেলা ছাড়া। আর এরপর চলে গেলাম চিকেন মিট এই সেকশনে। চিকেন মিট এখানে ওরা আলাদা আলাদা করে বিক্রি করে। এখানে যেমন সব ডানার একটা বক্স ছিল, তারপরে লেগ পিসের আলাদা একটা বক্স ছিল। তো আমরা দুইটা বক্স একসাথে মিক্স করে নিয়েছি। আর এখানে গরুর মাংসগুলো খুব সুন্দর করে বিভিন্ন সাইজের বিভিন্ন কাটে ওরা সেল করে। আস্ত নিয়েছি আমরা, আস্ত 1.5 কেজির একটা পিস নিয়ে নিয়েছি, বাসায় নিয়ে ওটাকে কেরিকাচার করে নেব আমি। যদিও জীবনে কোনো দিন আমি কাটি নাই, আমি জানি না আমি কীরকম করে কাটতে পারবো কি না। তো যাই হোক, এখানে দেখেন আমরা যেহেতু বিকেলবেলা গিয়েছি, এভরিডে লো প্রাইজের যে সেকশনগুলো ছিল সেটা পুরোটা খালি, মানে লো প্রাইস আসতে না আসতেই শেষ হয়ে যায়। এগুলোর জন্য আসতে হয় আসলে সকালবেলা। তো দুধের সেকশনে এসে দেখলাম যে না, লো প্রাইজের কিছু পাওয়া যাচ্ছে। অন্যান্য সেকশনগুলোতে সবই লো প্রাইজের সেকশনগুলো খালি করে ফেলেছে। সন্ধ্যার দিকে গেলে এমনই হয়, আমরা যে বিকেল বা সন্ধ্যার দিকে এসেছি তাই এই অবস্থা, লো প্রাইজের কোনো কিছুই নাই। মানে এখানে আসলে যে উলওয়ার্সের যে নিজস্ব ব্র্যান্ড ওগুলো লো প্রাইজে দেয়, আর অন্য যেগুলো ইম্পোর্টেড সেগুলো একটু বেশি দামে থাকে। এছাড়া Australia য় তৈরি বা Australia র বিভিন্ন কোম্পানিতে যেগুলো তৈরি করা হয় সেই সমস্ত প্রোডাক্টগুলো লো প্রাইসে পাওয়া যায় কম্পারেটিভলি অন্য প্রোডাক্ট বা অন্য দেশের প্রোডাক্টের চাইতে।
তো এখানে সব জায়গায় একই অবস্থা, নুডলসের সেকশনে, পাস্তার সেকশনে এসেও দেখি তাই, খুব অল্প কিছু প্রোডাক্ট পড়ে আছে লো প্রাইসের, আর বাকি সবই অলরেডি মানুষজন নিয়ে নিয়েছে। তো এরপরে চলে আসলাম আমরা ডিটারজেন্ট এবং ফেব্রিক সফটনারের সেকশনে। এখানে এসে অনেকগুলো ব্র্যান্ড থেকে আমরা মোটামুটি আমাদের রেঞ্জের মধ্যে একটা নিয়ে নিলাম। এরপর এখানে ইয়োগার্ট নিতে এসে ঘটলো একটা কাণ্ড। আমার হাজব্যান্ডের হাত থেকে একটা 1 কেজির ইয়োগার্টের বক্স পড়ে গেল। কিন্তু এখানে গুড থিং is, ওদেরকে গিয়ে যখন বলা হলো যে এটা পড়ে গিয়েছে আমাদের হাত থেকে, তখন ওরা বললো যে তোমরা চলে যাও, কিছু করতে হবে না, আমরা ক্লিন করে নিব। এবং ওরা আরও মজার ব্যাপার হচ্ছে আমাদের কাছে কোনো ক্ষতিপূরণও রাখে নাই। এটা ভাবা যায় বাংলাদেশে কোনো সুপার শপে বা কোনো দোকানে বা কোনো শপে কোনো কিছু আমরা ডিস্ট্রয় করেছি বা আমাদের হাত দিয়ে কোনো ক্ষতি হয়েছে, সেটার ক্ষতিপূরণ রাখেনি, এমন তো ভাবনায়ও আসে না। তো যাই হোক, এখানে আমার ছেলের পণ্ডিতি দেখেন, এই যে আমাদের এত এত ব্যাগগুলো সে নিজে একা ক্যারি করে নিয়ে যাবে এই কথা বলছিল আমাকে। আমি আর ওর বাবা যখন বলছিলাম তুমি পারবে না, তখন সে আমাকে তার মাসেল দেখাচ্ছিল যে দেখো আমার কত মাসেলস আছে, আমি কেন পারবো না, আমি অনেক স্ট্রং, আমি পারবো, আমি পারবো। তো যাই হোক, এরকম তাকে বুঝিয়ে শুনিয়ে শান্ত করতে হলো, মানে মাইন্ডটাকে তার অন্যদিকে নিতে হলো। আর এদিকে আমার বেবি ডল ক্যাটওয়াক করতে করতে একটা হাতে ডিটারজেন্টের বক্স নিয়ে হাঁটছে। আমরা বাসায় চলে আসছি, আমাদের বাসা থেকে খুব একটা দূরে না যেহেতু সুপার শপটা, হাঁটতে হাঁটতে আমরা বাসায় চলে আসছি আর এসে সব কিছু নামিয়ে নিচ্ছি। এখন এই সব কিছু একবারে organise করে রেখে দিব, যা যা যেখানে রাখার সব কিছু সেখানে রেখে দিব। তার আগে সব কিছু বের করে নিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে কী কী আমি কিনেছি, শো অফ করছি। আসলে শো অফ না, আমার কাছে তো এই ধরনের শপিং অর্গানাইজিং ব্লগ খুব ভালো লাগে। আমি জানি না আমি সেরকম করে করতে পারছি কি না, তবে আমি চেষ্টা করছি। বাকিটা আপনারা তো আছেন, আমাকে সাজেশন করবেন কীভাবে কী করলে ভালো হয়। তো এই ছিল আমাদের Grocery Shopping, মোটামুটি মনে করে করে যা যা প্রয়োজন নিয়েছি। তারপরেও অনেক কিছুরই প্রয়োজন রয়ে গিয়েছে, বাকি রয়ে গিয়েছে, পরে গিয়ে আবার আনবো। তো এই যে আমার ফ্রিজ, একটা বরফের বক্স ছাড়া আর কিছু নাই, পুরো খালি। তো এর মধ্যে আমি আমার মিটগুলো প্রথমে রেখে নিলাম, গরুর মাংসটা আপাতত রাখলাম, সব কিছু রাখার পর বের করে আবার কাটবো। এই যে নিচের সেকশনটাও পুরো খালি, শুধু এখানে রসুন আর পেঁয়াজ কেটে আমি দুই বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম, সেগুলো এখনও আছে। এভরিডে যাতে কাটতে না হয় তাই জন্য আমি আগে থেকে কিছু রসুন পেঁয়াজ কেটে এভাবে করে রেখে দিয়েছি, যাতে করে প্রয়োজনের সময় বের করে কাজ করতে পারি। তো এখানে একটা কোনো কিছুর খালি পলিথিন পড়েছিল, সেটা সরিয়ে ফেললাম, সম্ভবত লেবু হতে পারে, আগে একটা দুই চারটে লেবু কিনে এনেছিলাম। তো এই সেকশনটার মধ্যে ফ্রুটস আর সবজি রাখার পর আমার কাছে মনে হলো যে ফ্রিজ তো এখনও খালি রয়ে গেল, আমার সব কিছু তো এইখানেই রাখা হয়ে গেল, আর তেমন কিছু তো কিনি নাই। মোটামুটি এই ছিল আমার সবজি বা কাঁচা বাজার। সবজি তেমন কিছু এখানে পাওয়া যায় নাই, এই বাঁধাকপি, গাজর আর হচ্ছে গিয়ে জুকিনি এনেছি আমি, আর শসা, এছাড়া আর কোনো কিছুই পাওয়া যায় নাই। তো ব্যাস শেষ আমার ফ্রিজ অর্গানাইজিং করা। তো আমাকে কাজ করতে দেখে শাহিনও চলে আসছে এখানে আমাকে হেল্প করার জন্য।
গুড থিং হচ্ছে গিয়ে এইখানে আসার পর থেকে শাহিনের এরকম পরিবর্তন দেখতে পাচ্ছি। যদিও সে বলছে যে এটা আসলে তেমন কিছুই না, বিদেশে আসলে এটা করতেই হয়, সবাই করে এখানে, এটা আসলে প্রচার করার কিছু না। কিন্তু আমার কাছে মনে হয় যে এটা তো খারাপ কিছু না, আমি দেখাচ্ছি বলে যে শো অফ করছি এরকমও কিছু না, প্রচারও করছি সেরকমও কিছু না, দুজন মিলে কাজ করছি, যেটা কিনা আমি বাংলাদেশে খুব একটা চিন্তা করতে পারতাম না। এই ধরনের কাজ তো সে মোটামুটি কমই হাত লাগাতো, এই কাজগুলো করতো। বিভিন্ন জিনিস যখন সে নিজেই কিনে আনতো, নিজেই রাখতো বা আমাকে বলতো রেখে দাও, সময় পেলে সে রেখে দিত। কিন্তু বেশিরভাগ সময় আমাকে একাই করতে হতো, কারণ তখন তো বাসায় কাজের বুয়া আছে, বিভিন্ন কাজ তো, বিভিন্ন কাজ না, আমার বাসায় আমার কাজের বুয়াই সব কাজ করতো। আমি হালকা পাতলা কোনো কিছু করতে ইচ্ছা করলে করতাম, না হলে সারাদিন শুয়ে বসেই থাকতাম। আর শুয়ে বসে থাকতে থাকতে শরীরে 12টা বাজিয়েছি। এখন এই জন্য বিদেশে এসেছি শরীরটাকে ঠিক করার জন্য আর কাজ বাজ করার জন্য। যাই হোক, জোকস অ্যাপার্ট, এরকম কোনো ব্যাপার না, বিদেশে এসেছি ডিফারেন্ট ইস্যু। তো এইখানে আমার কাজের মাঝখানে আমার ছেলে এসে হাজির। সে এসেই ক্ষুধা লেগেছে, তার কিছু খেতে হবে চাইছে। তো ফ্রুট লুপস যেটা এনেছিল এটা সে বাছাই করে এনেছে, তো এটাই খাওয়ার জন্য আসলে তার ক্ষুধা লেগে গিয়েছে, তো এটা দিয়ে দিলাম তাকে। এরপর আমি ফ্রিজ থেকে মাংসটা বের করে নিলাম এবং বের করে কাটতে লেগে গেলাম। এত সহজে যে মাংস আমি কাটতে পারবো আমি চিন্তাও করি নাই। আমি ভেবেছিলাম কি একটা হবে আল্লাহ জানে, নিয়ে তো আসলাম আস্তম পিস, এখন এটাকে কাটবো কীভাবে? এখন দেখছি যে খুব ইজিলি আমি এগুলোকে কাটতে পারছি। এরকম কিন্তু আমি এর আগে কখনো মাংস কাটিনি। তো এটা আসলে আমার কোনো গুণ না, এটা এদেশের গরুর মাংসেরই গুণ। গরুর মাংস নিয়ে একটা কথা মনে পড়লো, আমার হাজব্যান্ড আমাদের এক ইউনিভার্সিটির ফ্রেন্ড, যে কিনা অনেক আগে থেকে Australia র পার্থে থাকে, ওকে জিজ্ঞেস করেছিল যে দোস্ত তুই কি এখানে এসে অনেক শুকনা হয়ে গিয়েছিস, কারণ ও একটু হেলদি টাইপের ছিল। তো ও বললো যে না না, আমি তো এখানকার যে গরুর মাংস পাওয়া যায় দোস্ত, সেগুলো খেতে খেতে অনেক মোটা হয়ে গিয়েছি। তো যাই হোক, আজকে আমার ব্লগ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভালো লাগলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।